আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি পাওয়ার ল্যান্ড বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার পাশে যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত মনিটর থাকবে আজকের এই ভিডিওতে। যারা আসলে বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, লং টাইম একটা ডিসপ্লের সামনে বসে যারা কাজ করেন, ব্র্যান্ডের প্রোডাক্ট হলে ভালো হয় এবং লংজিভিটি কাজ করার ক্ষেত্রেও ব্রেন এবং মাথা কিন্তু ঠান্ডা থাকবে, এরকম যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন নিশ্চিন্তে তারা ইউজড মনিটর নিতে পারেন। যেই মনিটরটা মার্কেটে থাকবে হচ্ছে যেই প্রাইজে, তার থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে রেখেছি আজকের এই প্রোডাক্টগুলি। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা সতেরো ইঞ্চি একটা মনিটর। এই মনিটরটা যখন ব্র্যান্ড নিউ স্টকে ছিল, এই মনিটরের প্রাইস ছিল অলমোস্ট নয় হাজার টাকার মতো। এবং যারা আসলে কালার রেজুলেশন এবং হচ্ছে মেজারমেন্ট সাইজ একুরেট যারা চাচ্ছেন এবং যারা লং টাইম কাজ করতে চাচ্ছেন এবং অরিজিনাল কালার যারা চাচ্ছেন, যারা আসলে কালারটা যেভাবে দেখবেন ওইভাবেই প্রিন্ট করবেন, তাদের জন্য কিন্তু এই মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল ভালো একটা পারফরমেন্স দিচ্ছে। এবং সতেরো ইঞ্চি একটা স্কোয়ার মনিটর এবং এই মনিটরটির ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে একটা মনিটর। আপনি যেভাবে দেখতে পাচ্ছেন একদম এরকমভাবে ফ্রেশ কন্ডিশন। এবং পোর্ট অ্যান্ড বাটন হিসেবে পেয়ে যাবেন আপনি ভিজিএ পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে, পাওয়ার পোর্ট তো থাকবেই। একদমই ফ্রেশ কন্ডিশন এই মনিটরটি। দুইটা কেবল কিন্তু ইনক্লুডেড থাকবে প্রতিটা মনিটরের ক্ষেত্রেই। এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। এবং ভিউয়ার্স, এরপরে যে মনিটর নিয়ে আমরা কথা বলবো, এটা একটা উনিশ ইঞ্চি মনিটর। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা উনিশ ইঞ্চি মনিটর। এই মনিটরটা তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে একটা মনিটর থাকবে যেটা দেখতে পাচ্ছেন। এবং পোর্ট অ্যান্ড বাটন হিসেবে পেয়ে যাবেন আপনি এইচডিএমআই পোর্ট এবং হচ্ছে ভিজিএ পোর্ট থাকবে, সাউন্ড পোর্ট থাকছে এবং পাওয়ার পোর্ট তো থাকবে। প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এবং এই মনিটরটাও কিন্তু আপনার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। দুইটা কেবল ইনক্লুড থাকবে, এইচডিএমআই কেবল এবং পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এখন এবার আসেন যে মনিটরটার মার্কেটে এখনই ব্র্যান্ড নিউ চলতেছে, উনিশ আঠারো মডেলের মনিটর ডেল ব্র্যান্ডের চলতেছে হচ্ছে প্রায় দশ হাজার আটশো টাকা। সেই হিসাবে বলতেই পারেন যে আপনি এটা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এই মনিটরটিও। Because আমাদের কাছে অল্প কিছু বাইশ ইঞ্চি মনিটর আছে। আসলে বাইশ ইঞ্চি মনিটরগুলোর চাহিদা শীর্ষে থাকে, বাট আমরা কন্টিনিউ রাখতে পারি না। অল্প কিছু এই মনিটর আছে। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা এলজি ব্র্যান্ডের একটি মনিটর এবং খুবই ভালো মানের একটা মনিটর। এলজি কিন্তু হচ্ছে আপনার একটা ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান ব্র্যান্ড এবং হচ্ছে এটা কিন্তু ডাবল এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে এবং হচ্ছে পাওয়ার পোর্ট থাকবে এবং অডিও একটা জ্যাক পোর্ট তো থাকবে। এলজির লোগো একটা করা আছে এবং এই মনিটরটির ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না। মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। এটা ব্র্যান্ড নিউ মার্কেটের প্রাইস ষোলো হাজার টাকার উপরে।
ভিউয়ার্স, এরপরে যে মনিটরটা নিয়ে আমরা কথা বলবো, এটা একটা ভ্যালুটপ সিরিজের একটা মনিটর, হান্ড্রেড হার্টসের একটি মনিটর এবং দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশন একটা মনিটর। এবং এই মনিটরটা এখনও মার্কেটে প্রাইস হচ্ছে দশ হাজার টাকার উপরে চলতেছে প্রাইস। কারণ মনিটরের দাম আপনারা যারা IT প্রোডাক্টের ভিডিও দেখেন কিংবা প্রতিনিয়ত মার্কেট টাচে থাকেন যে প্রতিটা প্রোডাক্টের দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে, প্রায় পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা করে মনিটরের দাম বেড়ে গেছে। এই মনিটরটা একটা আইপিএস প্যানেলের মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না। মনিটরের ব্র্যান্ড নিউ মার্কেটে প্রাইস চলতেছে দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা। ইউজ মনিটর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকায়, কেবল এবং অ্যাডাপ্টার সহ ইনক্লুডেড থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর পেয়ে যাবেন। এবং এই মনিটরের প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার টাকা। অনেকে চান যে আসলে রেভেঞ্জার ব্র্যান্ডের মনিটর নিতে পারেন, রেভেঞ্জার ব্র্যান্ডের মনিটরগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই মনিটরটার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর থাকবে। এই মনিটরটিরও কিন্তু হান্ড্রেড হার্টসের একটি মনিটর, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকায়। বাইশ ইঞ্চির পরে চলে যাব আমরা চব্বিশ ইঞ্চিতে। চব্বিশ ইঞ্চি আসলে যারা ভার্টিক্যাল হরিজন্টাল যারা মনিটর নিতে চান, এখন আমার হাতে যে মনিটর দেখতে পাচ্ছেন মনিটরগুলোকে আপনি ভার্টিক্যাল এবং হরিজন্টাল যেভাবে চান না কেন মুভিং করতে পারবেন। এবং এই মনিটরগুলো কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে এবং আপনি চাইলে কিন্তু আপনার মতো করে আপনি নিতে পারবেন। আপনি এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন যে কেবলগুলো প্রতিটা কেবল কিন্তু মানে প্রতিটা মনিটরের সাথে হিউজ পরিমাণে কেবলের অপশন দেওয়া আছে। Display port, H D M I port, V G A port, LAN port এবং প্রতিটা মনিটরের সাথে কিন্তু ইউএসবি পোর্টও দেওয়া আছে। ভার্টিক্যাল হরিজন্টাল যেভাবেই চান না কেন আপনি করে নিতে পারবেন। ভালো কোয়ান্টিটির মনিটর আছে এবং এই মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায়। একদমই ফ্রেশ কন্ডিশন মনিটর, বলতে পারেন ninety five percent fresh condition থাকবে। মনিটরের মডেলটাও আমি দেখিয়ে দিচ্ছি যে মনিটরটার মডেল থাকবে হচ্ছে S P E two four three, এই মডেলের একটা মনিটর থাকবে এবং বিভিন্ন মডেলের হয়ে থাকে। আসলে এই মনিটর মনিটরগুলো আপনার রিফ্রেশ রেট থাকবে ninety nine point refresh rate থাকবে এবং এই মনিটরগুলো আসলে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা। ব্র্যান্ড নিউ এই মনিটরগুলো আমাদের কাছে, ব্র্যান্ড নিউ এই মনিটরগুলো মার্কেটে প্রাইস চলতেছে অলমোস্ট আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকায়। এবং এবার আসেন যে মনিটর ওয়ারেন্টি। ভিউয়ার্স, প্রতিটা মনিটরের ক্ষেত্রে আপনি পনেরো দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এবং এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য চাইলে আপনি সরাসরি Power land bd ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে কিন্তু প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।